কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ গহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আবার যে জনাসি গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
তাই গৌর হরিবল হরিবল। যে জনাসি গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ওই তো ওই তো ওই তো আমার গৌর হরি আসছে, ওই তো আমার গৌর হরি আসছে, ওই তো আমার নিত্যানন্দ প্রভু আসছে। ওই বাসুদেব বিপ্র, ওই বাসুদেব বিপ্র ছুটতে ছুটতে হাঁটতে পারে না, চলতে পারে না গো মা। ওই বাসুদেব বিপ্র সর্ব অঙ্গ থেকে, সর্ব অঙ্গ থেকে ওই পোকাগুলো যখন তার গা থেকে মাংস থেকে যখন পোকাগুলো মাটিতে পড়ে যাচ্ছে, ওই পোকাগুলোকে তুলে ওই পোকাগুলোকে তুলে তার শরীরের মধ্যে রাখছে আর বলছে, ওরে পোকা, ওরে পোকা, সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
এ কি তোমার, এ কি তোমার লীলা ও গো দয়াময় দয়াময় দয়াময়।
ওরে পোকা, সবাই আমায় ছেড়ে চলে গেছে রে পোকা, তবে তুইও আমায় ছেড়ে চলে যাচ্ছিস। ওরে পোকা, ওই পোকাটাকে নিয়ে সেই যেখানে ঘা সেই মাংসের মধ্যে পোকাটাকে বসিয়ে দিচ্ছে। ওরে পোকা, তুই আমায় যত কামড়াবি, তুই আমায় যত কামড়াবি তত আমি হরি বল হরি বল বলে কাঁদিতে পারিব।
হরি হরি হরি
ওরে বোকা, তুই আমায় যত কামড়াবি তত আমি ভগবানকে ডাকতে পারবো। তাই বাসুদেব বিপ্র মহাপ্রভু আসছে শুনে কি করেছে জানো? সে তো হাঁটতে পারে না, সে বুক ঘষে ঘষে হাওয়া আগুনি দিতে দিতে চলেছে, গোটা অঙ্গ দিয়ে রুধির বয়ে চলেছে, গোটা অঙ্গ দিয়ে রুধির বয়ে চলছে। আর বলছে, দয়াময় দয়াময়, একবার একবার দেখা দাও।
দয়াময় একেবারে দেখা দাও গো বিপদী ভঞ্জন মধুসূদন, সবার ভালো করো তুমি।
ও দয়াময়, একবার দেখা দাও, আমি আর পারি না, আমি আর পারি না। কিছুটা দূরে গোটা অঙ্গ দিয়ে রুধির বয়ে চলেছে, মুখ ঘষাতে ঘষাতে হামাগুড়ি দিতে দিতে কিছুটা দূরে, পথের কিছুটা দূরে এসে বলছে, ঠাকুর আমি আর পারি না ঠাকুর বলে আর বাসুদেব বিপ্র যেতে পারে রে। এদিকে মহাপ্রভু আমার পারিষদগণ সঙ্গে লয়ে আসছে, হরি বল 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 হরি বল।
হরি বল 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 হরি বল।
ওই তো ওই তো আমার ঠাকুর আসছে। বাসুদেব বিপ্র বলছে, ওই তো আমার ঠাকুর আসছে। এই বলে নয়ন জলে বুক ভাসাচ্ছে। যখন মহাপ্রভু আমার পাশে এসে গেছে, আর এদিকে ভগবান ভক্ত ভগবানকে ডাকলে কি ভগবান থাকতে না, ভগবান কি না এসে থাকতে পারে গো মা? ভগবান আজকে তাই দাদা নিত্যানন্দ বলছে, ভাই ভাই দেখো দেখো, ওই দেখো দূরে দেখো, তোমার এক ভক্ত তোমায় ডাকছে। গৌরহরি বলছে, এসো এসো বাসুদেব বিপ্র, তুমি আমার তুমি আমার বুকে এসো,
আমার বুকে এসো।
ভক্ত যদি ভগবানের কাছে না আসতে পারে, ভক্তের মতো যদি ভক্ত হয়, তাহলে ভগবান নিজে ভক্তের কাছে যায় গো মা। ভগবান নিজে ভক্তের কাছে যায়। তাই ভগবান নিজে ভক্তের কাছে গিয়ে আজকে বাসুদেব বিপ্রকে তাকে কোলে করে তুলে তার বুকে তুলে নিল, নিয়ে আলিঙ্গন করলো। আলিঙ্গন করতে তার যে অঙ্গে কুষ্ঠ ব্যাধি হয়েছিল সব ব্যাধি ভালো হয়ে গেল, সর্বব্যাধি নাশ হলো। বাসুদেব বিপ্র বলল, আমি আর এই গৃহেতে আমি আর থাকবো না, আমি যাব, আমি আমার গৌর হরির সঙ্গে যাব। তাই বাসুদেব বিপ্র সেদিন থেকে মহাপ্রভুর ওই হরিনাম সংকীর্তনে মেতে গেল গো মা।
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই ভগবানকে যদি কেউ ডাকার মতো ডাকতে পারে, ভগবানকে না এসে থাকতে পারে। কিন্তু মা, আমরা তো ভগবানকে ডাকার মতো ডাকতেই পারি না। ডাকতে পারি আমরা? না গো মা, ভগবানকে আমরা ডাকার মতো ডাকতে পারি না। ভগবান কিছু চায় না, ভগবান কিছু চায় না গো। ভগবান কি বলেছে, ওরে আমাকে এক বস্তা চাল দে, আমাকে এক বস্তা ডাল দে, এক বস্তা আলু দে। ভগবান কোনোদিন বলেছে? ইহ জগতে সবই তো ভগবানের দিয়া, ইহ জগতে সবই তো ভগবানের দিয়া। এই দেহটা তো ভগবানের দিয়া গো। হ্যাঁ, কুমোর যেমন ঠাকুর নির্মাণ করে, কুমোর যেমন ঠাকুর নির্মাণ করে কি কি বস্তু দিয়ে, খেতি অপ তেজ মোড়ল বম, জল, রৌদ্র, মাটি, খড়, বাঁশ, এইসব বস্তু দিয়ে আবার কুমোর ঠাকুর নির্মাণ করে। ভগবান আমাদের দেহখানিও তদ্রূপ সেইভাবেই সৃষ্টি করেছে। সব দিয়েছে আমাদের ভক্তের জন্য, আমাদের জন্য খাবারের আহার দিয়েছে। হ্যাঁ হ্যাঁ গো মা, ইহ জগতে আমরা বাবার কাছে আবদার করি, বাবা আমাদের ঘরে ভালো জামা কিনে দাও, ভালো জুতো কিনে দাও, ভালো ফোন কিনে দাও। তাই তো গো মা, আমরা তো বাবার কাছে আবদার করি, বাবা আমাকে এটা দাও, বাবা আমাকে ওটা দাও, বাবা আমাকে সেটা দাও। বাবা তো আমাদের ঘরে সব দেয়, বাবা তো আমাদের ঘরে, বাবা আমাদের ঘরে সবকিছু দেয়। কিন্তু আমরা কোনোদিন বলেছি বাবা তুমি কেমন আছো? কি গো, আমরা কোনোদিন বাবাকে বলেছি বাবা বাবা তুমি কেমন আছো, তোমার কি একটা জামা দিতে হবে? না গো মা। তাই ভগবানকে আমরা ডাকার মতো ডাকতে পারি না। এক গন্ডুস আমাদের শুধু একটি বস্তু আছে, ইহ জগতে সবই ভগবানের দেয়া। আমাদের কি আছে? এই দুফোঁটা নয়নের বাড়ি। এই দুফোঁটা নয়নের বাড়ি দিয়ে যদি ভগবানকে একবার কৃষ্ণ নাম করে ডাকা যায়, কেমন ভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে।
তাই গো হরি বল। ওমা, আপনারা বলুন তো, হাতে হাতে তাল দিয়ে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন। বাহ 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 বাহ, সুন্দর, বাহ বাহ হরি বল হরি। বাবা বাবা, আপনারা এত সুন্দর গান কীর্তন করতে জানলে, হ্যাঁ আমি কি আমার সম্প্রদায় নিয়ে আসতাম? না গো, নিয়ে আসতাম না। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে হরিনাম ছাড়া কলিজীবের কোনো গতি নাই। যেমন একাদশী তুল্য কোনো ব্রত নাই, একাদশী তুল্য কোনো ব্রত নাই, আর এই হরিনাম যজ্ঞ তুল্য কোনো যজ্ঞ নাই। এই কলিযুগে হরিনাম ছাড়া কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই তো বলে হরের নাম হইব, হরের নাম হইব, হরের নাম হইব কেবলং করব নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিযুগে নাম ছাড়া জীবের গতি নাই। তাই বললো এ কলি মে।